ভাই কেমন শেখাচ্ছে একেবারে অনেস্টলি বলবেন।
জি আলহামদুলিল্লাহ, ওনারা যথেষ্ট শেখায়, যথেষ্ট বোঝায়। এখন একবার না বুঝলে আরো 5 বার 10 বার রিপ্লে করে, সমস্যা নেই ওনাদের কাছে, ওনারা ফ্রেন্ডলি আছে। যতবার প্রশ্ন করি ওনারা কখনো রাগ করে না, বা না বুঝলে পরেও যদি আবার ভুলে যায় একটা ক্লাস, শুক্রবারে ব্যাকআপ ক্লাস আছে, ব্যাকআপ ক্লাসে এটা কভার করে দেয়।
হুম হুম হুম
শুক্রবারে যারা বুঝে নাই কোনো ক্লাস বা একদিন গ্যাপ গেছে মাঝে সপ্তাহে, তারা শুক্রবারে এসে ওই ক্লাসটা করতে পারে।
হুম হুম ভাই শেখার যে যন্ত্রপাতি সেগুলো সব ঠিকভাবে পাচ্ছেন?
জি, শেখার জন্য আমাদের যার যার পার্সোনাল সেট আপ আছে, যার যার সেট আপে সে এসে বসে ক্লাস
ক্লাস করে। এখানে কি থিওরি প্র্যাকটিক্যাল দূরে শেখানো হয় না?
জি, থিওরিক্যাল 15 দিন পুরো থিওরিক্যাল ক্লাস, তারপরে 15 দিন পর থেকে একটা 15 দিন পরে একটা পরীক্ষা হয়, এক্সাম হয়, এক্সামের পরে আবার নতুন করে আবার প্র্যাকটিক্যাল ক্লাস, তারপরে প্র্যাকটিক্যাল বেসিকের শেষের দিকে আবার একটা পরীক্ষা আছে, একটা এক্সাম আছে।
হুম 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 প্র্যাকটিক্যাল ক্লাস হয়। আচ্ছা, এগুলোর পরে সার্টিফিকেটটা মূলত দেওয়া হয়। আপনি এটা শিখে কি করতে যাচ্ছেন?
তারপরে আমি এটা শিখে গ্রাম আমাদের পাবনা শহরে দোকান করব।
আচ্ছা, এলাকাতে না?
হ্যাঁ, নিজের বিজনেস, নিজের প্রতিষ্ঠান করার ইচ্ছা।
ওকে দর্শক, সেক্ষেত্রে কিন্তু আপনারাও চাইলে ভাইয়ের মতো এখান থেকে শিখে নিজ এলাকায় কিন্তু ওখানে একটা দোকান দিয়ে ভালো আয় রোজগার করতে পারেন। সো আইফিক্স কেমন শেখাচ্ছে?
হ্যাঁ, ভালোই শেখাচ্ছে। আমরা মোটামুটি সব কিছু বুঝতে পারছি, সব যন্ত্রপাতি ভালো, তো কোনো অসুবিধা হয় না।
তো সেক্ষেত্রে কিন্তু ভাই বেসিকে আছে, ভাই বেসিক শিখবেন বা অ্যাডভান্স শিখবেন, শিখে কি করতে যাচ্ছেন?
আমি শিখে হয়তো দেশের বাইরে চলে যেতে পারি অথবা দেশে থাকতে পারি, এরকম চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, দেশের বাইরে যাওয়ার প্ল্যান আছে অথবা দেশে কিছু করার প্ল্যান আছে।
দেশে ক্লাস আমাদের একের তিনটা শিফট হয়, সকাল, বিকাল আর সন্ধ্যা, তিনটা শিফট।
ক্লাস কতক্ষণ হয়? সো তিনটা শিফট হয়। আপনি কোন শিফটে আছেন? সকালেরটাতে?
আমি আছি দুপুর।
দুপুরের শিফটে। একটা শিফটে যদি না ক্লাস করেন সেক্ষেত্রে
সেক্ষেত্রে পরের শিফটেও এসে ক্লাস করে যাওয়া যায়, হ্যাঁ, এই সুবিধা আছে।
ক্লাস করা যায় না, সুবিধা আছে। ওকে দর্শক, সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের মুখ থেকে শুনলাম, চাইলে আপনারাও ভর্তি হতে পারেন। ধন্যবাদ ভাই।
হ্যাঁ।
ভাই কী কাজ করতেছেন?
এখন বর্তমানে আমি একটু চার্জিংয়ের লাইনটা দেখতেছি আর কি।
আজকে সো আপনি কি বেসিকে নাকি অ্যাডভান্সে ভর্তি হয়েছেন ভাইয়া?
আমি বেসিক অ্যাডভান্স দুটোই নিচ্ছি আর কি। এখন বর্তমানে বেসিক চলতেছে, তো আমাদের 20 তারিখের ভিতরে বেসিক শেষ হয়ে যাবে আর কি।
দুটাতে।
অলরেডি 3 মাস হয়ে গিয়েছে, তো আমরা বেসিকের পরে অ্যাডভান্সে যোগ দিব আর কি সবাই।
হুম হুম কই থেকে আসছেন ভাই আপনি?
আমি আসছি কুমিল্লা জেলা থেকে।
কুমিল্লা থেকে। এখানে থাকেন নাকি?
আমি এখানে আইফিক্স ফাস্টের হোস্টেল আছে, ওই জায়গায় থাকি আর কি।
আচ্ছা, আলাদা করে থাকতেছেন না?
না না, ওই জায়গায় তার এদিকে ব্যবস্থা করা আছে, এগুলার থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
ওখানে কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে না? ওকে, আপনি কোন শিফটে ভাইয়া?
আমি আছি ডে শিফটে আর কি।
কত ঘন্টা শেখায় প্রতিদিন?
3 ঘন্টা শেখায় আর কি স্যার তারা।
3 ঘন্টা শেখায় না?
এখন বর্তমানে চলতেছে আমাদের সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, একটু বেশি প্রেশার চলতেছে,
সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
6টা পর্যন্ত, অনেক সময়।
অনেক সময় তো। এত প্রেশার কেন এখন?
এখন বর্তমান লাস্ট টাইম না স্যার আমাদেরকে আগে যেগুলো শিখেছে এগুলো আমাদেরকে আবার নতুন করে রিভাইজ দিতেছে আর কি।
রিভাইজ দিচ্ছে। ওকে, সো দর্শক আপনারা কিন্তু এখানে আসলে এইভাবে আগে যে কাজগুলো শিখছেন সেগুলো কিন্তু রিভাইজ দেওয়ার সুযোগ পাবেন।
আবার চাইলে উনি যদি প্রথম ব্যাচে যদি না করতে পারে, চাইলে কিন্তু উনি পরের ব্যাচও জয়েন করতে পারবে। যেহেতু আমরা এখন বর্তমানে আছি 14 ব্যাচে, যদি ওনার যদি শেখা যদি কম হয় তাহলে উনি 15 ব্যাচেও আবার জয়েন করতে পারবে, তাই সেক্ষেত্রে কোনো টাকা পয়সা দিতে হয় না তাদের।
পরের ব্যাচও। ও আচ্ছা, একবার যে টাকা দেয় ওইটাই, যদি এই 3 মাসের মধ্যে না শেখে পরের যে ব্যাচ সেটাতেও কিন্তু শিখতে পারবে।
ওইটাই। মূল কথা হচ্ছে যতক্ষণ পর্যন্ত না শিখতে পারবে এতক্ষণ পর্যন্ত থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা জানতাম না যে এতক্ষণ পর্যন্ত শেখাবেই,
থাকতেই পারবে, এটা স্বাভাবিক। স্যার তারা যতক্ষণ পর্যন্ত না শিখাবে এতক্ষণ পর্যন্ত স্যার তারা ছাড়বে না আমাদের।
তো ভাই এটা করার পর আপনি কি করতে যাচ্ছেন?
বিভিন্ন ইচ্ছা আছে সবারই, ঠিক আছে। কেউ হয়তো এই জায়গায় ifixfast কাজ শিখে ifixfast এদিকে শপ আছে, ওই জায়গায় জব করানোর সুযোগ সুবিধা আছে, এর ভিতরে চাইলে কেউ জব করতে পারবে, আবার চাইলে নিজে প্রতিষ্ঠান খুলে ব্যবসা করতে পারবে।
হুম হুম হুম
এর ভিতরে আবার আছে কি, আমাদের ifixfast একটা সার্টিফিকেট দেওয়া হয়, এর পাশাপাশি আবার এনএসডি গভর্নমেন্টের আন্ডার থেকে একটা সার্টিফিকেট দেওয়া হয় কারিগরি শিক্ষা বোর্ড থেকে।
হুম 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 হুম
ওইগুলো দিয়ে চাইলে উনি বিভিন্ন প্রতিষ্ঠানে জব করতে পারবে, হ্যাঁ, বিভিন্ন সরকারি আন্ডারে ট্রেনার হিসাবে নিয়োগ দিতে পারবে,
জব করতে পারে। তো দর্শক ভাই কিন্তু শিখতেছে মূলত এখান থেকে শিখে একটা সার্টিফিকেট, না হয় কোনো জব করবে, না হলে নিজে কোনো প্রতিষ্ঠান দিবে, তাই তো?
প্রতিষ্ঠান দেবো।
সেক্ষেত্রে কি ব্যবসায়িক আইডিয়াগুলো দেয় ভাইরা?
অবশ্যই কাস্টমারের সাথে কিভাবে ডিলিং করতে হবে, কিভাবে কাস্টমারকে মানে কোনটার প্রাইস কিরকম, কোনটা কাস্টমার থেকে কত রাখতে হবে, কাস্টমারের সাথে কিভাবে বিহেভ করতে হবে, এইসব নিয়ে স্যার তারা আমাদেরকে খুব সেন্সিটিভভাবে শেখানো।
আচ্ছা, হুম হুম, ও এটা নিয়েও থিওরিক্যাল কাজগুলো থাকে। ওকে,
থিওরিক্যাল প্রথম এক মাসে এইসব নিয়ে ধারণা দেয় আমাদেরকে।
ধন্যবাদ ভাইয়া।
Thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম viewers, mobile servicing training centre আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা যেখানে এসেছি সেখানে মূলত যারা বেকার ভাই আছে বা যারা ট্রেনিং শিখতে চায় বা শিখে দেশের বাইরে বা দেশে কিছু করতে চায় তাদের জন্য কিন্তু এটা খুবই একটা ভালো ভিডিও হবে। তো দর্শক, আমরা কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি এই ট্রেনিং সেন্টার থেকে একজন সম্মানিত ট্রেনারের কাছে। বাপি ভাই আমাদের সঙ্গে আছে, আর বাপি ভাইয়ের কাছে বিস্তারিত শুনবো। বাপি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাপি ভাই, এটা তো আপনাদের দীর্ঘদিন থেকে এই ট্রেনিং সেন্টারটা আছে, সেক্ষেত্রে কতগুলো ব্যাচ কমপ্লিট করেছেন আপনারা?
জি, এই পর্যন্ত 16 ব্যাচ আমাদের 20 তারিখে শুরু হচ্ছে আর কি, 15 ব্যাচ শেষ।
16 ব্যাচ না? আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের এখানে আসলে কিভাবে শেখান, শেখানোর প্রসেসটা কি একটু যদি বলতেন।
আচ্ছা, আমাদের কোর্স হচ্ছে আপনাদের 3 মাসের শর্ট ডিউরেশন কোর্স।
আচ্ছা,
তো 3 মাস হচ্ছে আমাদের বেসিক কোর্স, আর 3 মাসের পরে যদি আপনি অ্যাডভান্স করতে চান সেক্ষেত্রে আরও 1 মাস এক্সটেন্ড করতে হবে।
ওকে, হুম,
এই হচ্ছে বেসিক অ্যাডভান্স মিলে আপনার 4 মাসের কোর্স টোটাল।
আচ্ছা, 4 মাস। একটা স্টুডেন্ট যদি এই অ্যাডভান্স এবং বেসিক দুইটা যদি শেখে, সেক্ষেত্রে কি সে মার্কেট প্লেসের জন্য পারফেক্ট হবে?
মার্কেট প্লেসের জন্য আপনি বেসিক শিখলেই পারফেক্ট হয়ে যাবেন। তা অনেকের ক্ষেত্রে আছে যে হ্যান্ড স্কিল কারোকে ডেভেলপ করতে চায়, যে বাইরে টাইরে যাবে, তাদের জন্য I personally recommended যে আপনি মানে অ্যাডভান্স কোর্সটা করুন।
বেসিক শিখলে? আচ্ছা, বাইরে যাওয়ার কথা যেহেতু আসলো, আপনারা কি এখান থেকে কোনো সার্টিফিকেট আছে সেটা প্রোভাইড করেন কিনা?
আমাদের ifixfast certificate থাকছেই, আর সাথে থাকছে হচ্ছে এনএসডিএ কর্তৃক যেহেতু আমাদের অনুমোদিত, আপনি গভর্নমেন্ট থেকে সার্টিফিকেট পাচ্ছেন।
আচ্ছা,
পাশাপাশি পলিটেকনিকের সাথে আমরা জড়িত, আপনি সরাসরি তেজগাঁও পলিটেকনিক্যাল থেকেও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ডেটা অ্যাসেসমেন্টের মাধ্যমে সার্টিফিকেট পেতে পারেন।
যেহেতু গভর্নমেন্ট অ্যাপ্রুভ একটা সার্টিফিকেট, সেটা তো অবশ্যই দাম থাকবে।
জি
পাশাপাশি আমি যেটা জানি যে আপনারা নিজেরা ইন্টার্নের সুযোগ দিচ্ছেন, এটা কিভাবে প্লেসমেন্ট করেন?
অবশ্যই। এটা আমাদের প্রতিটা কোর্সেই আপনি 3 মাসে যে কোর্সে ভর্তি হচ্ছেন, এটা 2 মাস 15 দিন হচ্ছে আমরা টোটাল এখানে ক্লাস শেষ করবো, দেন আপনাকে সরাসরি মার্কেটে ইন্টারনে পাঠিয়ে দেবো ইন্টার্নশিপে। সেক্ষেত্রে আপনার একটা ব্যালেন্স তৈরি হবে যে কাস্টমার সাথে কীভাবে কথা বলবেন বা কাস্টমারকে একটা দাম দর কীভাবে করবেন, এই ব্যালেন্সটা তৈরি করার জন্য আমরা এই ইন্টার্নশিপটার ব্যবস্থা রাখি। আমাদের যে 18টা দোকান মোতালেব প্লাজাতে, বসুন্ধরা ইস্টার্ন প্লাজাতে, এই দোকানগুলোতে আমরা তাদেরকে সুইচ করে দিই।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একেবারে যে মডার্ন ইকুইপমেন্টগুলো, যেগুলো আপডেট ইকুইপমেন্ট দরকার, সেগুলো দিয়ে কিন্তু সার্ভিসিংটা শেখানো হয়।
ডেফিনেটলি
আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ মেশিন আছে, পাশাপাশি তাদের প্রতিটা স্টুডেন্টের জন্য কিন্তু আলাদা মনিটর সেটা কিন্তু আছে।
সেটা
আরেকটা বিষয় জানা ছিল, আরও তো অনেক ট্রেনিং সেন্টার আছে, আপনাদের এখানে কেন আসবে?
সবচেয়ে বড় কথা, আমাদের ট্রেনারগুলো আছেন তারা খুব অভিজ্ঞ, তারা অলমোস্ট এক একজন 20-22 বছর যাবত অভিজ্ঞতা এই সেক্টরে।
আচ্ছা,
তো তারা শুরুটা বলতে পারবে যে সেলফোনের বিগিনটা কীভাবে হয়েছে, বাংলাদেশের রেভলিউশন কীভাবে তৈরি, তারা ডেফিনেটলি অনেক এক্সপিরিয়েন্স রাখে।
হুম
পাশাপাশি তারা হচ্ছে এই ইলেকট্রনিক্স রিলেটেড সবাই মানে পড়াশোনা করা, যার কারণে তারা অবশ্যই ভালো জ্ঞান রাখে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে আমাদের এগুলো ডিজিটালাইজ, যেগুলো অলরেডি আপনি ভিডিওতে দেখছেন যে এখানে প্রতিটা সেটআপ আলাদা করা, যেহেতু আমরা ন্যানো ডিভাইসের কাজ করি, তো এগুলোর জন্য মাইক্রোস্কোপ, মেশিন, মনিটর এগুলো সব কিছু আমাদের দরকার পড়ে।
হুম হুম ওকে,
তো এটা হচ্ছে দুইটা মেইন পয়েন্ট। আরও পয়েন্ট হচ্ছে যে আপনি ইন্টার্নশিপের ব্যাপারটা, যেটা কোনো ট্রেনিং সেন্টার আপনাকে সরাসরি এরকম ইন্টার্নশিপের ব্যবস্থা দেয় না।
দেয় না, হ্যাঁ।
হোস্টেল থাকার সুবিধা আমি যদি বলতে পারি উল্লেখযোগ্য যে আমাদের এখানে 3টা হোস্টেল। আপনারা যদি বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসেন, কোনো সমস্যা এখানে কোথায় থাকবো, থাকতে পারছেন না আমাদের নির্ধারিত হোস্টেলগুলোতে।
আচ্ছা, আপনাদের নিজেদের হোস্টেল আছে, সেখানে থাকা খাওয়ার ব্যবস্থাটাও আপনারাই করেন, একটা নির্দিষ্ট পরিমাণ ফি হয়তো নেন,
জি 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 অবশ্যই, ডেফিনেটলি, এবং সেটা খুব স্বল্প খরচের মাধ্যমে।
স্বল্প। আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু দর্শক তাদের এখানে যেহেতু থাকতেছেন, আপনাদের কিন্তু হঠাৎ করে 2-3 মাসের জন্য ঢাকায় এসে যে থাকার বিষয়টা, সেটা নিয়ে কিন্তু চিন্তায় পড়তে হচ্ছে না।
জি
ভাই আরেকটা বিষয়, এটা নিয়ে অনেকে চায় যে দেশের বাইরে যাবে, ইউরোপে, আমেরিকা বা বিভিন্ন কান্ট্রিতে যাবে, সেক্ষেত্রে আপনারা যে সার্টিফিকেট দিচ্ছেন বা হ্যান্ড স্কিল শেখাচ্ছেন, সেটাতে কি তারা ওখানে কন্ট্রিবিউট করতে পারবে?
ডেফিনেটলি, আপনি যদি সেলফোন রিপেয়ারিংকে বলেন, এটা হচ্ছে টপ নচ টেকনোলজি বর্তমানে এবং হাইলি ডিমান্ডেড।
অবশ্যই। হুম হুম
দেন আপনি এটা বাইরেও যদি যান, এটার মূল্যায়ন অবশ্যই সেরকমভাবেই হবে। আর যদি আপনি সরকারিভাবে অ্যাসেসমেন্টগুলো করে নেন আরপিএল এর আন্ডারে, যেটা এনএসডি অথবা কারিগর শিক্ষা বোর্ডের, দেন এগুলো সার্টিফিকেটের ভ্যালু হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, এবং সেখানে গিয়েও আপনি সার্টিফিকেট শো করার মাধ্যমে ভালো জব পেতে পারেন।
হুম হুম একটা স্টুডেন্টের প্রথম থেকে শেষ পর্যন্ত যে প্রসেসটা শেখার, এটাতে কত মাস সময় লাগতে পারে?
জি, প্রথম থেকে এটি সেটাই বললাম, সেই ডিউরেশনটাই 3 মাস এবং 4 মাস। এবং আমরা প্রত্যেকটা ফ্রেশারকে শিখাই, যারা কখনো সেলফোন বা ইলেকট্রনিক্সই বোঝে না, তাদেরকে আমরা আসলে এই ট্র্যাকে ডাইভার্ট করছি বা শেখাচ্ছি।
আচ্ছা, অনেক ভাই বোন আছে যারা একটু দুর্বল অনেক সময়, তো তারা কিন্তু দেখা যায় যে স্টুডেন্ট যারা আছে ধরেন 10 জনের মধ্যে শিখতে পারতেছে না, সেক্ষেত্রে তাদেরকে অন্য ব্যাচের সঙ্গে বা এক্সট্রা করে ক্লাস করার সুযোগ আছে?
জি জি, এটা তাদের নিয়ে আমাদের প্রথম থেকে নিয়ম হচ্ছে যে কোনো কারণে যদি একজন অসুস্থ থাকে, 1 মাস 2 মাস ক্লাস করতে পারেনি ভর্তির পরে, তাদেরকে আমরা পরের ব্যাচের সাথে মার্চ করে দিই, যাতে ওটা কমপ্লিট করতে পারে।
হুম হুম এটা সম্ভব।
এটা আউট অফ কস্ট, এটার ক্ষেত্রে আমরা কোনো টাকা নেই না এক্সট্রা।
সো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ভাই শিখতেছে, তারা কিন্তু দীর্ঘদিন ধরে ক্লাস করতেছে, এমনকি এমন স্টুডেন্টও এখানে আছে যারা মূলত তাদের যে এখানে মোতালেব প্লাজাতে সবগুলো আছে সেগুলোতে কিন্তু জব করতেছে। বা আপনাদের এখানে কতগুলো ট্রেনার আছে?
আমাদের ট্রেনার বর্তমানে 8 জন আছে।
আচ্ছা, শিফট কয়টা আপনাদের?
আপনাদের শিফট হচ্ছে 3টা, একটা হচ্ছে সকাল, একটা দুপুর, একটা সন্ধ্যা।
ভাই, আমরা শুধু ছেলেদের দেখতে পাচ্ছি, মেয়েরা কি করতে পারবে না?
ডেফিনেটলি আমাদের এখানে অলরেডি মনে ট্রেনি একজন আছেন ওখানে বসে মেয়ে।
আচ্ছা, ওই যে এক আপু আছে, একজন আছে সামনে।
জি, তো আমাদের এখানে শুরু থেকেই মেয়েদের ট্রেনি আছে আমাদের, তো তাদেরকে আমরা একটা সুবিধা দিয়ে রাখছি, তারা free, out of cost, তাদের থেকে কোনো চার্জ নেওয়া হয় না, এটা সত্য।
free বলতে কোনো চার্জ নেন না বাইরে, সত্য?
এবং আমাদের মেয়েদের যে শপ আছে, আউটলেট আছে, সেটা শুধু মেয়েরাই কাজ করে, ওখানে অলরেডি এমপ্লয়ি আছে 5 জন।
শুধু মেয়েরাই করে। তো দর্শক, একটা বিষয়, এখানে যারা ট্রেনিং নিচ্ছে তারা কিন্তু একটা নির্দিষ্ট ফি দিয়ে নিচ্ছে, কিন্তু মেয়েদের জন্য যে সুবিধা সেটা হচ্ছে একেবারে কস্ট ছাড়া, কোনো কস্টই লাগবে না, তারা কিন্তু ফ্রিতে কাজ শিখতে পারতেছে এবং তাদের জন্য প্লেসমেন্টের ব্যবস্থাও কিন্তু আছে।
জি,
তো দর্শক, যারা এখান থেকে শিখতে চান তারা কিন্তু এখানে সরাসরি আসতে পারেন। আমরা একটু অ্যাড্রেসটা জানবো।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার এটা হাতিরপুল, সোনারগাঁও রোড, মোতালেব প্লাজা ঠিক পাশের বিল্ডিং, এই ifixfast training centre ইনস্টিটিউটের ব্যানার দেওয়া আছে। আর আমাদের এটা হচ্ছে ল্যাব 1, আমাদের পাশের দুইটা বিল্ডিং পরে ল্যাব 2 এবং ওই পাশে হচ্ছে ল্যাব 3।
আচ্ছা, এটা একেবারে কিন্তু মোতালেব প্লাজার সঙ্গেই।
একদম মেন রোডে মোতালেব প্লাজার সাথে, এখান থেকে দেখা যাচ্ছে মোতালেব প্লাজা। এই গ্লাসটা সরালে আপনি দেখতে পারবেন।
আচ্ছা দর্শক, এই পাশেই কিন্তু মোতালেব প্লাজা বিল্ডিংয়ের পরেই। সো আপনারা কিন্তু একেবারে ঢাকার মিডিয়ালে থেকে আশেপাশে যে মার্কেটগুলো সেগুলো এখানে যদি আপনারা কাজ করেন বা কাজ শেখেন, আপনি কিন্তু চাইলেই ভাইদের এখানে ইন্টার্ন করতে পারছেন।
জি জি,
পাশাপাশি জব প্লেসমেন্টের যে সুযোগ সেটা কিন্তু 100%ই থাকবে। কেউ যদি কাজটা পুরোপুরিভাবে শিখতে পারে সেক্ষেত্রে কিন্তু কাজ পাওয়া খুবই সহজ হবে, কারণ এটা হচ্ছে হ্যান্ড স্কিল। বা আরেকটা বিষয় যে আমার একটা বেকার ভাই কাজটা শিখলো, শিখে মূলত কত টাকা পর্যন্ত মান্থলি ইনকাম করতে পারবো, কত টাকাতে শুরু করা যায়?
it's all about depends আপনার প্লেস, আপনার স্থান, আপনার কাস্টমারের ডিমান্ড আর সেখানের পরিচিতির উপরে এবং ডেফিনেটলি উপরে হ্যান্ড স্কিল উপরে।
আচ্ছা,
মোটামুটি আমি যদি বলি আপনি 50 থেকে 1 লাখ টাকা তো ইনকাম করার সক্ষমতা রাখেন।
50 থেকে 1 লাখ। আচ্ছা দর্শক, আমি এই জন্যই প্রশ্নটা করলাম যে অনেকে কিন্তু বেকার ঘোরাঘুরি করে, সময় নষ্ট করতেছে।
জি,
সেক্ষেত্রে কিন্তু আপনার 3 থেকে 4 মাস যদি এদিকে সময় দেন, আপনি কিন্তু একটা ভালো অ্যামাউন্ট পার মান্থ ইনকাম করতে পারবেন। সেটা সম্ভব যদি ভাইদের এখানে আপনার মনোযোগ দিয়ে শেখেন। তাদের কিন্তু ইকুইপমেন্টগুলো আছে, তাদের মডার্ন যে টেকনোলজি সেগুলো আছে, তাদের ল্যাব এখানে একটা আছে, তাছাড়া কিন্তু আরও ল্যাব আছে, সেগুলোতেও কিন্তু শেখানো হয়।
আর দুইটা
পাশাপাশি তাদের যে সবগুলো আছে সার্ভিসিং যে সবগুলো আছে সেগুলোতে কিন্তু একেবারে হাই কোয়ালিটির যে সার্ভিসিং দেওয়ার জন্য যে ইকুইপমেন্ট সেগুলো আছে। সো আপনারা কিন্তু সেখান থেকেও ইন্টার্ন করে ভালোভাবে জানতে পারবেন। ভাই, একটা স্টুডেন্ট যদি ব্যবসা করতে চায় তাদের কি আপনার বেসিক যে ধারণাটা, কিভাবে ব্যবসা করা যায় বা কিভাবে কাজগুলো করা যায়, এগুলো সব কিছু জানান?
অবশ্যই এখানে থেকে শুধুমাত্র যে তারা সেলফোন রিপেয়ারিং শিখছে এমন না, এখানে থেকে তারা আসলে একটা মানুষ হিসাবে কি কি করা দরকার সেটাও জানছে, ব্যবসার পলিসিও বোঝার ট্রাই করছে, তারা কাস্টমার সাথে কিভাবে কথা বলবে সে ব্যাপারটা তারা এখানে থেকেই আমরা শিখিয়ে দিচ্ছি।
আচ্ছা, সব কিছু মানে কাস্টমার ডিলিংটাও শেখাচ্ছেন।
ইন্টার্নশিপে তো সেটাই করা হচ্ছে।
আচ্ছা, তাছাড়া এই যে ইকুইপমেন্টগুলো দিয়ে আপনার ব্যবসা করতে চান যদি, সেক্ষেত্রে এই ইকুইপমেন্টগুলো কই পাবেন, কোথা থেকে প্রোডাক্ট নিয়ে আপনার একটা দোকান শুরু করতে পারবেন, সব কিছুই বাইরে শেখাচ্ছে। ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন যারা বেকার বসে আছে?
যেহেতু এটা খুব শর্ট ডিউরেশন, অল্প সময়ের মধ্যে আপনি শিখতে পারছেন সেলফোন রিপেয়ারিং, তাহলে আমি বলবো এই মানে বছর বছর বিভিন্ন কোর্স না করে আপনি এই 3 মাসের শর্ট ডিউরেশনের জন্য নিজের হ্যান্ড স্কিল করুন এবং স্বল্প সময় আপনি আর্ন করুন এবং ফ্যামিলিকে স্বাবলম্বী করুন, নিজেও স্বাবলম্বী হন।
ওকে, একটা বেকার ভাই এখানে ভর্তি হবে, একটা তো তাদের কস্টের বিষয় আছে, সেটা আপনারা কিভাবে নিচ্ছেন?
আমরা কস্টটা খুব অল্প করে দিয়েছি। আমাদের এটা চার্জ ছিল একসময় 50,000, এখন এটাকে 32,000 আমরা নিয়ে এসে পড়ছি, মানে 32,000 টাকা।
32 মানে 32,000।
জি,
এটা কি অ্যাডভান্স নাকি বেসিক?
এটা বেসিকে, বেসিক।
বেসিকটা, বেসিক হলে তো সে কাজ চালাতে পারবে।
জি, বেসিক হলে সে সবই করতে পারবে এবং এক মাসের আগে সেটা আর্নও করে ফেলবে কোর্স শেষে।
ওকে, সো বেসিকটা শিখতে গেলে 32 অর্থাৎ 32,000 টাকা লাগতেছে, আর যদি অ্যাডভান্স শিখতে যায় সেক্ষেত্রে?
অ্যাডভান্স শিখতে গেলে আরও আপনার যোগ করতে হচ্ছে 18,000, তার মানে 50,000 হচ্ছে আমাদের অ্যাডভান্স।
আচ্ছা ভাই, আমি একটা বিষয় শুনলাম যে আপনারা কি স্কলারশিপ দেন বা আরও কি যেন পুরস্কার আছে, একটু যদি বলতেন এই বিষয়টা।
স্কলারশিপ আমাদের প্রতি ব্যাচের মধ্যে একটা সার্কুলার চলে আমাদের পেজগুলোতে, তো সেখানে হচ্ছে 100% স্কলারশিপ, 80% স্কলারশিপ, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য পার্টিকুলার একটা মানে ছাড় থাকে। আপনি 100% পেলে এখানে কোনো টাকা লাগছে না আপনার অ্যাডমিশন নিতে।
আচ্ছা,
আর পাশাপাশি থাকছে স্টুডেন্টদের জন্য বিভিন্ন ধরনের সারপ্রাইজ গিফট, হতে পারে সেটা ল্যাপটপ, হতে পারে একটা মাইক্রোস্কোপ, অথবা আমার কাজের জন্য যেটা একটা কম্পিউটার, তো এই ধরনের সারপ্রাইজ গিফট তাদের জন্য দেওয়া থাকে।
ওয়াও।
আপনাদের অবশ্যই আমার পেজগুলোতে চোখ রাখতে হবে এবং দেখতে থাকতে হবে আপনাদের সার্কুলারগুলো।
আচ্ছা দর্শক, ওকে, তো দর্শক এখানে কিন্তু আমরা আগে যে ভিডিওটা করেছিলাম সেখানে একটা ভাই একেবারে 100% স্কলারশিপ পেয়ে কোনো টাকাই লাগেনি, একজন পেয়েছিল 80% অর্থাৎ 10,000 টাকাতে কিন্তু সে ফুল কোর্সটা করেছে।
জি জি।
সো ভাই যেটা বললো, এখানে চাইলে আপনারা কোর্স করার পাশাপাশি তাদের থেকে যে ব্যবসায়ী ধারণা সেটাও নিতে পারেন, আর এখানে কোর্স করলে আপনারা স্কলারশিপ পাচ্ছেন, পাশাপাশি কিন্তু কাজ করার জন্য যে ল্যাপটপ লাগে বা অন্যান্য ইকুইপমেন্ট লাগে সেগুলো কিন্তু অনেক সময় লটারির মাধ্যমে আপনাদের দিয়ে থাকবে। তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।